যারা দুনিয়ার মধ্যে নামাজ আদায় করবে তারা হাসরের ময়দানে নূর পাবে, আলো পাবে, বোরহান পাবে, তারা জাহান্নাম থেকে মুক্তির সনদ পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাতে ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতে মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। মুসনাদে আহমদ শরীফে 6540 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার উম্মতরা শোনো, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাতে। আমার উম্মতেরা, তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হবে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, সঠিকভাবে সুন্দরভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কানাত লাহু নূরান, হাসরের ময়দানে তোমরা নূর পাবে, আলো পাবে, আলো পাবে, নূর পাবে। তোমাদের মুখমণ্ডল, তোমাদের মাথা, তোমাদের হাতের কনুই পর্যন্ত, তোমাদের পায়ের গোড়ালি পর্যন্ত নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কানাত লাহু নূরান, তোমরা নূর পাবে, আলো পাবে। ওয়া বুরহানান, জান্নাতে যাওয়ার জন্য তোমরা দলিল পাবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাতে, এবং জাহান্নাম থেকে মুক্তির সনদ হাসরের ময়দানে পেয়ে যাবে। এই তিনটা জিনিস তোমরা পেয়ে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা ঠিকমতো আদায় করো। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না, বিভিন্ন অজুহাত দেখাইয়া নামাজ তরক করবে, নামাজ পড়বে না, লাম তাকুন লাহু নূরান, তারা নূর পাবে না, আলো পাবে না। তাদের এই চারটা অঙ্গ ঝকঝক ঝকঝক করে হাসরের ময়দানে চমকাবে না, তারা নূর পাবে না, আলো পাবে না। ওয়ালা বুরহানান, জান্নাতে যাওয়ার জন্য তারা কোনো দলিল খুঁজে পাবে না। ওয়ালা নাজাতান, এবং জাহান্নাম থেকে মুক্তির সনদ তারা পাবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতে মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। শুধু তাই নয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হবে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ বিভিন্ন অজুহাত দেখাইয়া, বিভিন্ন সুতানাতা দেখাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে না, তাদের হাসর হবে মা কারুন, কারুনের সাথে, ও ফেরাউন, ফেরাউনের সাথে, ও হামান, হামানের সাথে, ও উবাই ইবনে খালফ, উবাই ইবনে খালফের সাথে তাদের হাসর হবে। নাউজুবিল্লাহ বলেন।
1 নম্বর মারা কারুন, যেই কারুন কোটিপতি ছিল, যখন তার কাছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকাত চেয়েছে, 1 নম্বরে সে যাকাত অস্বীকার করেছে। 2 নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে সে একটা নারী সংক্রান্ত অপবাদ দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ, আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, আমি যাকাত চেয়েছি, এই কারুন যাকাত অস্বীকার করেছে, শুধু তাই নয়, আমার বিরুদ্ধে একটা নারী সংক্রান্ত অপবাদ দিয়েছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। সাথে সাথে আল্লাহর হুকুমে কারুনের সমস্ত ধনাগার, ওই কারুনের 70টা উট লাগতো শুধু চাবির বোঝা বহন করার জন্য। এই সমস্ত ধনাগার এবং কারুনের যতটুকু উচ্চতা, এই উচ্চতা পরিমাণ মাটির নিচে দেবে গেছে। এখন পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এই কারুনের যতটুকু উচ্চতা, এই উচ্চতা পরিমাণ প্রতিদিন অতটুকু মাটির নিচে দেবে যাইতে থাকবে। আল্লাহু আকবার। এই কারুনের সাথে হাশর হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না। 2 নম্বর হলো ওয়া ফেরাউন, ফেরাউনের সাথে। এই বিশ্বের সবচেয়ে বড় ডাকাত ফেরাউন লক্ষ লক্ষ ইমানদার মুসলমানদেরকে ফ্রাই করেছে, লক্ষ লক্ষ ইমানদার মুসলমানদেরকে সে জবাই করেছে, হত্যা করেছে। এই ফেরাউনের সাথে তার হাশর হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না। ও হামান, এই ফেরাউনকে যে সবসময় কুবুদ্ধি দিত, ফেরাউনের উজির, এই ফেরাউনের উজির ছিল হামান। এই হামানে সবসময় ফেরাউনকে কুবুদ্ধি দিত। কুবুদ্ধি দিয়া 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 অবশেষে ফেরাউনের মুখে ঘোষণা করলো, "আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা।" নাউজুবিল্লাহ বলেন। এই হামানের সাথে, যেই হামান ফেরাউনকে কুবুদ্ধি দিয়া এই বিশ্বের সবচেয়ে বড় ডাকাইতে পরিণত করেছে, এই হামানের সাথে তাদের হাশর হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না। ও উবাই ইবনে খালফ, আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নুরুল হুদা, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালত, এই বিশ্ব সভার সভাপতি সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, তার নাম হলো উবাই ইবনে খালফ। এই উবাই ইবনে খালফের সাথে তার হাশর হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না। মুসনাদে আহমদ শরীফের 6540 নম্বর হাদিস। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে না, তাদের হাশর এই চারজনের সাথে হবে।